চাইতে থাকো, তোমাদের দেওয়া হবে। খুঁজতে থাকো, পাবে। দরজায় ধাক্কা দিতে থাকো, তোমাদের জন্য দরজা খুলে দেওয়া হবে। যদি তোমরা আমাতে থাকো আর আমার শিক্ষা যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে তোমরা যা ইচ্ছা করো তা পাবে। ইহুদা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনার উত্তর দেব। আমি তোমাকে গুরুত্বপূর্ণ গোপন কথা বলবো, যে কথা এর আগে তুমি শুনতে পাওনি। তোমরা আমাকে খুঁজে বেড়াবে এবং যখন তোমরা অন্তর দিয়ে আমাকে অন্বেষণ করবে তখনই আমাকে খুঁজে পাবে। তারা চাইবার আগেই জানতে পারবে তাদের চাহিদা এবং তারা চাইবার আগেই সাহায্য পাবে। আমি তোমাদের সত্যি বলছি, পৃথিবীতে তোমরা যা বেঁধে রাখবে স্বর্গেও তা বাঁধা হবে, আর পৃথিবীতে তোমরা যা খুলে দেবে স্বর্গেও তা খুলে দেওয়া হবে। আমি তোমাদের আবার বলছি, পৃথিবীতে তোমাদের মধ্যে দুজন যদি একমত হয়ে কোনো বিষয় নিয়ে প্রার্থনা করো, তবে আমার স্বর্গের পিতা তোমার জন্য তা পূরণ করবেন। একথা সত্য, কারণ আমরা অনুসারীদের মধ্যে দুজন কিংবা তিনজন যেখানে আমার নামে সমবেত হয়, সেখানে তাদের মাঝে আমি আছি। আমরা এ বিষয়ে সুনিশ্চিত যে আমরা যদি তার ইচ্ছানুসারে তার কাছে কিছু চাই, তবে তিনি আমাদের প্রার্থনা শুনবেন। আর আমরা যদি সত্যি জানি যে তিনি আমাদের প্রার্থনা শুনেছেন, তবে জানতে হবে যে আমরা তার কাছে যা চেয়েছি তা পেয়ে গিয়েছি। অবিরত প্রার্থনা করো। আমার হৃদয় নির্মল ছিল, তাই আমার প্রভু আমার কথা শুনেছেন। ঈশ্বর আমার কথা শুনেছেন। ঈশ্বর আমার প্রার্থনা শুনেছেন। শয়তান গমের মতো চেলে বের করবার জন্য তোমাদের সকলকে চেয়েছে, কিন্তু সিমন, আমি তোমার জন্য প্রার্থনা করছি যেন তোমার বিশ্বাসে ভাঙন না ধরে, আর তুমি যখন আমার পথে ফিরিয়ে আসবে তখন তোমার ভাইদের বিশ্বাসে শক্তিশালী করে তুলো। তাই যারা খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের কাছে আসে তাদের তিনি চিরকাল উদ্ধার করতে পারেন, কারণ তাদের জন্য তার কাছে আবেদন করতে তিনি চিরকাল জীবিত আছেন।
আমার ইচ্ছা এই যে সমস্ত জায়গায় পুরুষেরা প্রার্থনা করুক। যারা প্রার্থনার জন্য ঈশ্বরের দিকে হাত তুলবে তাদের পবিত্র হওয়া চাই। তারা মনে ক্রোধ না রেখেও তর্কাতর্কি না করে প্রার্থনা করুক। একইভাবে আমাদের দুর্বলতায় পবিত্র আত্মাও আমাদের সাহায্য করতে এগিয়ে আসেন, কারণ আমরা কিসের জন্য প্রার্থনা করব জানি না। তাই স্বয়ং পবিত্র আত্মা আমাদের হয়ে অব্যক্ত আত্মস্বরে আবেদন জানিয়ে থাকেন। মানুষের অন্তরে কি আছে ঈশ্বর তা দেখতে পান। আবার ঈশ্বর পবিত্র আত্মার বাসনা কি তা জানেন, কারণ পবিত্র আত্মা ভক্তদের হয়ে ঈশ্বরের ইচ্ছানুসারে সেই আবেদন করেন। এই জন্য আমি তোমাদের বলি, তোমরা যা কিছুর জন্য প্রার্থনা করো, যদি বিশ্বাস করো যে তোমরা তা পেয়েছ, তাহলে তোমাদের জন্য তাই হবে। আর ঈশ্বরের কাছ থেকে যা কিছু চাই না কেন তা আমরা পাব, কারণ আমরা যা তার সন্তোষজনক তাই করছি। পরে তিনি কিছু দূরে গিয়ে মাটিতে উপুড় হয়ে পড়ে প্রার্থনা করে বললেন, আমার পিতা, যদি সম্ভব হয় তবে এই কষ্টের পানপাত্র আমার কাছ থেকে দূরে যাক, তবু আমার ইচ্ছা মতো নয়, কিন্তু তোমারই ইচ্ছা পূর্ণ হোক। কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার ঘরের ভিতরে গিয়ে দরজা বন্ধ করে তোমার পিতা যাকে দেখা যায় না তার কাছে প্রার্থনা করো। তাহলে তোমার পিতা যিনি গোপনে যা কিছু করা হয় দেখেন, তিনি তোমাকে পুরস্কার দেবেন। তোমরা যখন প্রার্থনা করো তখন বিধর্মীদের মতো একই প্রার্থনার পুনরাবৃত্তি করো না, কারণ তারা মনে করে তাদের বাক্য বাহুল্যের গুণে তারা প্রার্থনায় উত্তর পাবে। সেই জন্য বিশ্বাসে ভর করে করুণা সিংহাসনের সামনে এসো, যাতে আমাদের প্রয়োজনে আমরা দয়া ও অনুগ্রহ পেতে পারি। সব সময় পবিত্র আত্মাতে প্রার্থনা করো। সব রকম প্রার্থনা করে তোমাদের যা প্রয়োজন সে সবই জানাও। এর জন্য সবসময় সজাগ থাকো, কখনো হাল ছেড়ে দিও না। ঈশ্বরের সমস্ত লোকেদের জন্য প্রার্থনা করো। যেসব লোককে ঈশ্বর বাঁচিয়ে রেখেছেন তিনি আবার তাদের প্রার্থনার উত্তর দেবেন। ঈশ্বর তাদের প্রার্থনা শুনবেন। প্রভু যখন আমার প্রার্থনা শোনেন তখন আমার ভালো লাগে। আমি যখন সাহায্যের জন্য ডাকি তখন তিনি আমার কথা শুনলে আমার ভালো লাগে। যেন অত্যন্ত বিস্ময়করভাবে মৃত্যু এসে আমার শত্রুদের গ্রাস করে, পৃথিবী ফাঁক হয়ে যায় এবং ওদের জীবন্ত গিলে ফেলুক। কেন? কারণ ওরা সবাই মিলে ভয়ঙ্কর সব কুপরিকল্পনা করে।
যেসব লোককে ঈশ্বর বাঁচিয়ে রেখেছেন, তিনি আবার তাদের প্রার্থনা উত্তর দেবেন। ঈশ্বর তাদের প্রার্থনা শুনবেন। প্রভু যখন আমার প্রার্থনা শোনেন তখন আমার ভালো লাগে। আমি যখন সাহায্যের জন্য ডাকি তখন তিনি আমার কথা শুনলে আমার ভালো লাগে। প্রভুর লোকরা সিয়োন পর্বতের উপর জেরুসালেমে বাস করবে। তোমরা ইন্ধনরত থাকবে না। প্রভু তোমাদের কান্না শুনবেন এবং তিনি তোমাদের আরাম দেবেন। প্রভু তোমাদের কথা শুনবেন এবং তিনি তোমাদের কৃপা করবেন। তারা চাইবার আগেই জানতে পারবে তাদের চাহিদা এবং তারা চাইবার আগেই সাহায্য পাবে। ইহুদা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনায় উত্তর দেব। আমি তোমাকে গুরুত্বপূর্ণ গোপন কথা বলবো, যে কথা এর আগে তুমি শুনতে পাওনি। তোমরা যখন প্রার্থনা করো তখন ভণ্ডদের মতো করো না। তারা লোকেদের কাছে নিজেদের দেখাবার জন্য সমাজ গৃহে ও রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে প্রার্থনা করতে ভালোবাসে। আমি তোমাদের সত্যি বলছি, তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। আমি তোমাদের সত্যি বলছি, পৃথিবীতে তোমরা যা বেঁধে রাখবে স্বর্গেও তা বাঁধা হবে, আর পৃথিবীতে তোমরা যা খুলে দেবে স্বর্গেও তা খুলে দেওয়া হবে। আমি তোমাদের আবার বলছি, পৃথিবীতে তোমাদের মধ্যে দুজন যদি একমত হয়ে কোনো বিষয় নিয়ে প্রার্থনা করো, তবে আমার স্বর্গের পিতা তাদের জন্য তা পূরণ করবেন। একথা সত্য, কারণ আমরা অনুসারীদের মধ্যে দুজন কিংবা তিনজন যেখানে আমার নামে সমবেত হয়, সেখানে তাদের মাঝে আমি আছি। আর তোমরা আমার নামে যা কিছু চাইবে আমি তা পূর্ণ করব, যেন পিতা পুত্রের দ্বারা মহিমান্বিত হন। তোমরা যদি আমার নামে আমার কাছে কিছু চাও, আমি তা পূর্ণ করব। যদি তোমরা আমাতে থাকো আর আমার শিক্ষা যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে তোমরা যা ইচ্ছা করো তা পাবে। সেদিন তোমরা আমার কাছে কিছু চাইবে না। আমি তোমাদের সত্যি বলছি, তোমরা আমার নামে যদি পিতার কাছে কিছু চাও, তিনি তোমাদের তা দেবেন। এ পর্যন্ত তোমরা আমার নামে কিছু চাওনি। তোমরা চাও তাহলে তোমরা পাবে। তোমাদের আনন্দ তখন পূর্ণতায় ভরে যাবে।
তোমরা ঈশ্বরের নিকটবর্তী হও, তাতে তিনিও তোমাদের নিকটবর্তী হবেন। পাপীরা, তোমাদের জীবন থেকে পাপ দূর করো। তোমরা একই সাথে ঈশ্বরের ও জগতের সেবা করতে চেষ্টা করছো। তোমাদের অন্তঃকরণ পবিত্র করো, আর ঈশ্বরের কাছ থেকে যা কিছু চাই না কেন তা আমরা পাবো, কারণ আমরা যে তার সন্তোষজনক তাই করছি। আমরা এই বিষয়ে সুনিশ্চিত যে আমরা যদি তার ইচ্ছানুসারে তার কাছে কিছু চাই, তবে তিনি আমাদের প্রার্থনা শুনবেন। আর আমরা যদি সত্যি জানি যে তিনি আমাদের প্রার্থনা শুনেছেন, তবে জানতে হবে যে আমরা তার কাছে যা চেয়েছি তা পেয়েছি। প্রভু ঈশ্বর ইসরায়েলের পবিত্রতম, তিনি ইসরায়েল ল্যাব সৃষ্টিকর্তা। তিনি বলেন, তোমরা কি আমাকে আমার সন্তানদের কথা জিজ্ঞাসা করছো, অথবা আমি নিজে হাতে যা তৈরি করেছি তা নিয়ে কি করতে হবে তা তোমরা আমায় আদেশ দিচ্ছ? তোমরা আমাকে খুঁজে বেড়াবে এবং যখন তোমরা অন্তর দিয়ে আমাকে অন্বেষণ করবে তখনই আমাকে খুঁজে পাবে। এর উত্তরে যীশু তাদের বললেন, আমি তোমাদের সত্যি বলছি, তোমাদের যদি ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস থাকে, যদি সন্দেহ না করো, তবে ডুমুর গাছের প্রতি আমি যা করেছি তোমরাও তা করতে পারবে। শুধু তাই নয়, তোমরা যদি ওই পাহাড়কে বলো ওঠো, ওই সাগরে গিয়ে আছড়ে পড়ো, দেখবে তাই হবে। যদি বিশ্বাস থাকে তবে প্রার্থনায় তোমরা যা চাইবে তাই পাবে। এই জন্য আমি তোমাদের বলি, তোমরা যা কিছুর জন্য প্রার্থনা করো, যদি বিশ্বাস করো যে তোমরা তা পেয়েছো, তাহলে তোমাদের জন্য তা হবেই। তাই আমি তোমাদের বলছি, তোমরা চাও, তোমাদের দেওয়া হবে, খোঁজো, তোমরা পাবে, দরজায় ধাক্কা দাও, তোমাদের জন্য দরজা খোলা হবে। কারণ যারা চায় তারা পায়, যারা খোঁজ করে তারা সন্ধান পায়, আর যারা দরজায় ধাক্কা দেয় তাদের জন্য দরজা খোলা হয়। ঈশ্বর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার পূর্ণতার বিষয়ে আব্রাহামের কোনো সন্দেহ ছিল না। আব্রাহাম অবিশ্বাস করলেন না, বরং তিনি বিশ্বাসে বলবান হয়ে উঠলেন এবং ঈশ্বরের প্রশংসা করলেন। ঈশ্বর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা যে তিনি সফল করতে পারবেন সেই সম্বন্ধে আব্রাহাম সুনিশ্চিত ছিলেন। ঈশ্বরের যে শক্তি আমাদের মধ্যে সক্রিয় রয়েছে, সেই শক্তির দ্বারা ঈশ্বর আমরা যা চাই তা চিন্তা করি তার থেকেও অনেক বেশি কাজ করতে পারেন। কিন্তু এখন তারা তার থেকে আরও ভালো দেশে, সেই স্বর্গীয় দেশে যাবার আকাঙ্ক্ষা করেছিলেন। এই জন্য ঈশ্বর নিজেকে তাদের ঈশ্বর বলে পরিচিত দিতে লজ্জা পান না, কারণ তিনি তাদের জন্য এক নগর প্রস্তুত করেছেন।
বিনা বিশ্বাসে ঈশ্বরকে সন্তুষ্ট করা যায় না। যে কেউ ঈশ্বরের কাছে আসে তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন, আর যারা তার অন্বেষণ করে তাদের তিনি পুরস্কার দিয়ে থাকেন। কিন্তু ঈশ্বরের কাছে চাইতে হইলে কোনো রকম সন্দেহ না রেখে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গেই তা চাইতে হবে। কারণ যে সন্দেহ করে সে ঝড়ো হাওয়ার আলোড়িত উতাল সমুদ্র তরঙ্গের মতো। এই প্রকার লোক দুই মনের মানুষ, প্রত্যেকটি কাজেই চঞ্চল ও স্থির। এমন লোকের মনে করা উচিত নয় যে প্রভুর কাছে সে কিছু পাবে। আমরা এ বিষয়ে সুনিশ্চিত যে আমরা যদি তার ইচ্ছানুসারে তার কাছে কিছু চাই তবে তিনি আমাদের প্রার্থনা শুনবেন। হে প্রভু, প্রতিদিন সকালে আপনার সামনে আমার নৈবেদ্য রাখি এবং আপনার সাহায্য প্রার্থনা করি। প্রতিদিন সকালে আপনি আমার প্রার্থনা শোনেন। ঈশ্বর, আপনি আমার ঈশ্বর, আমি আপনাকে ভীষণভাবে চাই। রৌদ্রদগ্ধ শুকনো জমির মতো আমার দেহ ও আত্মা আপনার জন্য তৃষ্ণার্ত হয়ে রয়েছে। যারা প্রভুর চুক্তি মানে তারা সুখী, তারা সর্বান্তকরণ দিয়ে প্রভুকে মানে। কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার ঘরের ভিতরে গিয়ে দরজা বন্ধ করে তোমার পিতা যাকে দেখা যায় না তার কাছে প্রার্থনা করো। তাহলে তোমার পিতা যিনি গোপনে যা কিছু করা হয় দেখেন, তিনি তোমাকে পুরস্কার দেবেন। আমার শত্রুরা আমার হত্যা করতে চাইছিল। আমার চারপাশে মৃত্যুর তরঙ্গমালায় উচ্ছ্বসিত কোলাহল, অদম্য স্রোতে আমি মৃত্যুর দিকে ভেসে যাচ্ছিলাম। আমার সামনে মৃত্যুর ফাঁদ, আমার চারপাশে কবরের দড়ি। বদ্ধ আমি আমার প্রভুর কাছে সাহায্যের জন্য প্রার্থনা করলাম। হ্যাঁ, আমার ঈশ্বরকে ডাকলাম। ঈশ্বর তার মন্দিরে ছিলেন, তিনি আমার ডাক শুনলেন। আমার সাহায্যের জন্য প্রার্থনা তার কানে গেল। কেন? কারণ প্রভু দরিদ্র লোকেদের তাদের সংকটে সাহায্য করেন। প্রভু তাদের জন্য লজ্জিত নন। যদি মানুষ তার কাছে সাহায্য প্রার্থনা করে, তিনি তাদের কাছ থেকে লুকিয়ে থাকেন না। ঈশ্বর বলেন, যখন তুমি সংকটে পড়বে তখন আমায় ডাকো, আমি তোমাকে সাহায্য করব। তারপর তুমি আমাকে সম্মান করতে পারবে। হে লোক সকল, সর্বদাই ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। তোমাদের সব সমস্যা ঈশ্বরকে বলো। ঈশ্বরই আমাদের নিরাপদ আশ্রয়স্থল। কিন্তু ঈশ্বরের লোকরা যখনই সমস্যা পড়েছে, ওরা সাহায্যের জন্য ঈশ্বরকে ডেকেছে এবং প্রত্যেকবারই ঈশ্বর ওদের প্রার্থনা শুনেছেন। ঈশ্বর সর্বদাই তার চুক্তির কথা স্মরণে রেখেছিলেন এবং তার মহৎ প্রেম দিয়ে তিনি সর্বদাই ওদের স্বস্তি দিয়েছিলেন।
সমগ্র অন্তর দিয়ে আমি প্রভুর সেবা করতে চেষ্টা করি। ঈশ্বর আপনার আজ্ঞা মানতে আমার সাহায্য করুন। তাই তোমাদের উচিত বেশি দেরি না করে প্রভুর দিকে দৃষ্টি নিক্ষেপ করো। তিনি এখন কাছে আছেন। তোমাদের উচিত এখনই তাকে ডাকা। আমরা আপনার উপাসনা করি না, আমরা আপনার নামে বিশ্বাস রাখি না, আমরা আপনাকে অনুসরণ করতে উৎসাহিত নই। তাই আপনি আপনার মুখ আমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছেন। আপনি আমাদের পাপের জন্য আমাদের গলিয়ে দিয়েছেন। তোমরা আমাকে খুঁজে বেড়াবে এবং যখন তোমরা অন্তর দিয়ে আমাকে অন্বেষণ করবে তখনই আমাকে খুঁজে পাবে। ওঠো, রাত্রে চিৎকার করে কাঁদো, রাত্রে প্রতিটি প্রহরের শুরুতে চিৎকার করে কাঁদো। তোমার হৃদয়কে জলের মতো ঢেলে দাও। প্রভুর সামনে তোমার হৃদয়কে ঢেলে দাও। প্রভুর কাছে প্রার্থনায় তোমার হাত তুলে ধরো। তাকে বলো তোমার ছেলে মেয়েদের যেন বাঁচিয়ে রাখেন। তাকে বলো তোমার যে ছেলেমেয়েরা উপবাসে মূর্ছা যাচ্ছে তাদের যেন তিনি বাঁচিয়ে রাখেন। শহরের রাস্তায় রাস্তায় তারা উপবাসে মূর্ছা যাচ্ছে। এসো আমরা কি করেছি তা সতর্কভাবে পরীক্ষা করি, তারপর আমরা প্রভুতে আশ্রয় নেব। স্বর্গের ঈশ্বরের প্রতি হৃদয় এবং আমাদের হাত উত্তোলন করা উচিত। প্রভু বললেন, এখন তোমরা সর্বান্তকরণে আমার কাছে ফিরে এসো, উপবাস, রোদন ও বিলাপ করতে করতে এসো। যিশু তাদের বললেন, তোমাদের অল্প বিশ্বাসের কারণেই তোমরা তা পারলে না। আমি তোমাদের সত্যি বলছি, ছোট্ট সর্ষে দানার মতো এতটুকু বিশ্বাসও যদি তোমাদের থাকে, তবে তোমরা যদি এই পাহাড়কে বলো এখান থেকে সরে ওখানে যাও, তবে তা সরে যাবে। তোমাদের পক্ষে কিছুই অসম্ভব হবে না। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বিষয়টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয়স্বজনদের কাছে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই রকম আরও ভিডিও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। নমস্কার।